আসসালামু আলাইকুম ভাইয়ারা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ এখানে আমি র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিব বলে ডুও করে বসে আছি। তো র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিব, আমাদের র্যাঙ্কে কি কোনো মেয়ে পড়বে? এর আগে একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিছিলাম, তোমরা দেখতে পাচ্ছিলে ওইখানে আমার সাথে একটা ছেলে পড়ছিল। তো এবার কি কোনো মেয়ে পড়বে? তো চলো আমাদের সাথে থাকো, দেখতে থাকো কে পড়ে আমাদের ম্যাচে। তো চলো ম্যাচে যাওয়া যাক।
গাইস দেখতে পাচ্ছেন মনে হচ্ছে একটা মেয়ে পড়ছে। ভয়েসটা শুনে মনে হইলো যে একটা মেয়ে। চলুন কথা বলে। হ্যালো, আপনি কি মেয়ে? Hello hello.
না ভাইয়া, আমি হচ্ছে একটা ছেলে।
क्यों बेटे, मन में लड्डू फूटा?
ও আচ্ছা, তো ভাইয়া কেমন আছেন?
জি ভাইয়া, ভালো নাই।
ভালো নাই?
জি না তো।
ভালো নাই না?
হুম, ভালো নাই।
কেন ভালো নাই কেন?
কারণ আপনার মতো একটা বটলাম ম্যাচে পড়ছে এই জন্য।
हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
I high, আপনি আমার বট বলতে পারেন কেমন? এখন তো খেলা শুরুই করি নাই। খেলা দেখলে তো প্রো প্লেয়ার বলে চেঁচাইবেন।
হ্যাঁ সেটাই তো, প্রো প্লেয়ার হলে তো এতক্ষণে এক ছেলে 5-6টা কিল করে ফেলতেন, বাট এখন আর কিল করতে পারেন না।
আচ্ছা, আমার একটু নেট সমস্যা ছিল, আমি খেলাম আমি মানে
অ্যাকচুয়ালি র্যান্ডম নিয়ে খেলা যায় না। হ্যাঁ।
না না, র্যান্ডম আমি অনেক ভালো প্লেয়ার তো। আমি জাস্ট এনিমি থার্ড পার্টি করে মারছে, আমার কোনো দোষ নাই।
হ্যাঁ, আপনি কোচ, এই জন্য
अच्छा, हमको सिखा।
এই জন্যই তো মরে গেছেন। ছি ছি ছি।
ছি, আমারে লোল মারতাছে। এ তো খেলা দেখে নাই, দেখলে পারে তো বিগ ফ্যান বইলা চাচা।
আচ্ছা, ও আচ্ছা, আপনি ইউটিউবার না কোন ভালের ছাতা সেটা আমাদের খেলাম কি? হ্যাঁ,
হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছেন মেয়েটা আমাকে কি বলে অপমান করলো। ছি। আচ্ছা আপু, আপনার কি ডুও আছে?
আপনি আপনি একটা বট, একটা বটই বুঝছেন, আর কিছু না।
আচ্ছা, আপনার কি ডুও আছে?
কেন আমার ডুপটার হাসছে বা নাই সেটা আপনাকে বলতে যাবো কেন? হ্যাঁ,
না না, মানে জাস্ট শুনলাম র্যান্ডমলি ডুও স্টার্ট দিছেন তো তাই বলতাছি আর কি।
সে আমার আছে বা নাই সেটা আপনাকে বলতে যাবো কেন?
না মানে আমার নাই তো, এই জন্য আমি ডুও স্টার্ট দিছি যে একটা মেয়ে পড়লে ফটাই টোটাই নিব আর কি।
হ্যাঁ, দেখেন, এই দেখছেন, এইটা আমার ইমোটটা দেখছেন?
समझ रहे हो? समझ रहे?
এটা আমার এটা আমার do gift করছে।
দেখছি তো।
কপাল, এটা কি হলো?
এটা হচ্ছে মেয়ে নুবড়িদের খেলা।
अच्छा।
পিছন দিকে টাচ করে একটা মার।
আচ্ছা, আরে দূর, আমি তো দেখি নাই, পিছন দিয়ে ছেলে এনিমিটা চলে আসছে কখন দেখতে পাই নাই।
ও ও আচ্ছা, আপনি দেখেন নাই, পিছনেও একটা চোখ লাগাইবেন। এই যে আমার মতো যদি ডুও থাকতো না, তাহলে পিছন থেকে কাভার দিতে পারতো।
হয়েছে, এই জন্য আপনি মরে গেছেন আগে আগে বটের মতো।
আরে আপনার কথা শুনে তো মরছি, ওই যে ইয়া করছেন না, ওই যে মানে মানে 35টা এনিমি মারতে বললেন তো রাশ করতে যে গেছি গা।
হ্যাঁ, এই জন্য তো এনিমের একটুকাতেই মরে গেছেন।
আচ্ছা আচ্ছা, আপনি আমার একটু ইসে আসবেন, আমার লবিতে আসেন।
আচ্ছা যাই হোক,
अभी मजा
কেন আপনার লবিতে যাবো কেন? হ্যাঁ, আমি কারো যাই না, ঠিক আছে?
না না, প্লিজ প্লিজ, একবার একবার একবার।
আমাকে সস্তা মনে করেন, আমাকে সস্তা ভাইবেন
यही नहीं, अभी और सुनिए।
না। হ্যাঁ, যে আপনি বলবেন মিষ্টি গলায় আর আপনি গ্রুপে চলে যাবো, ওই রকম মেয়ে আমি না, বুঝছেন?
ও আচ্ছা, আপনি সস্তা না, তাইলে তো ভালো, এরকমই একটা কিছু।
অবশ্যই।
আচ্ছা প্লিজ একবার, আচ্ছা প্লিজ একবার একবার গ্রুপে
কি আরে তাই নাকি?
गजब बेइज्जती है।
আসেন।
কেন আপনার গ্রুপে যেতে যাবো কেন?
না না, আমি অনেক প্রো প্লেয়ার, আসেন না দেখাচ্ছি, আমি অনেক প্রো প্লেয়ার।
আপনি কেন আপনার গ্রুপে যাবো কেন? আপনি পারলে আমার গ্রুপে
ये फंस गया सीएम।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার গ্রুপে আসতেছে।
আসেন, নয়তো নাই দরকার।
ওকে ওকে। তো গাইজ দেখতে পাচ্ছেন ওই মেয়েটাকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট দিছি, ওই মেয়েটা আমার ফ্রেন্ড রিকোয়েস্ট ধরছে। তো চলেন ওর গ্রুপে যাওয়া যাক। তো অবশেষে গ্রুপে আমাকে নিচে, I high, দেখছেন তো আমার এন্ট্রিটা, দেখছেন তো? এটা দেখাই তো একজন পুরা ফিদা হয়ে যাবে আমার উপর।
হয়েছে, আপনি একটা বটের বটই থাকবেন, ঠিক আছে? আর এছাড়া আমি ছেলেদের গ্রুপে যাই
अच्छा।
না, ঠিক আছে?
দেখছেন আমাদের আমাদের কত মিল, আমাদের ড্রেস আপটাও এক।
এটা হচ্ছে আমার-
দেখেন দেখেন একটু খেয়াল করে দেখেন।
कभी कभी लगता है कि आप
ও, তাই নাকি? হ্যাঁ, আচ্ছা, মিল আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক মিল। তো আপনার দেখতে পাচ্ছি আপনার কোনো ডুও নাই।
অনেক মিল।
फूटा क्या एक और फूटा।
তো আমি ভাবতাছি আমারও কোনো ডুও নাই, তো আপনি কি আমার ডুও হবেন?
अभी मजा आएगा।
ও আচ্ছা, মেয়ে দেখলেই মানে ডুও ডুও
না
What?
না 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 না, আমি জাস্ট সেই কখন থেকে শুরু করছি ডুও ম্যাচ স্টার্ট দিয়েই দিছি ছিল।
না, তাই না? কথা দাঁড়িয়েছে। এই এই চুপ করেন। হয়েছে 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 হয়েছে, আপনার এই পাম দিয়ে না আমারে,
What?
বুঝছেন? আলুর পাম কমায় দেন, সরি মোল্লার পাম কমায় দেন, আমি মোল্লা না যে পড়ে যাবো।
না না, পাম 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 দিলে পারে তো এত সময় ফুলে যাইত।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
ছেলে প্রো প্লেয়ার, তো আমার দুটো হইতে হবে প্রো প্লেয়ার, ঠিক আছে? আপনার মতো বট ম্যাচে যায় মরা যায়।
আচ্ছা,
मौत को छू के टक से वापस आ।
আপনি কার সাথে ভার্সেস করতে বলবেন বলেন, কার সাথে ভার্সেস করব?
অ্যাকচুয়ালি এরকম হবে না।
বিটুকে?
আচ্ছা, তাই নাকি?
বিটু
कैसा लगा मेरा मजाक?
কে নাকি কার সাথে বলেন?
ও,
ওদের সাথে আমার ম্যাচ খেলা আছে তো, ওদেরকে আমি 0-7 দিছি।
ও, ও,
टेंशन नहीं लेने का, अपुन है ना।
তাই নাকি? তাই নাকি? তাই?
ইয়েস, ওদেরকে আমার নাম শুধু বলবেন, চিনে যাবে একবারেই।
আচ্ছা যান। আচ্ছা
प्यारी समझ गई।
আছে। এই।
তো এই ছিল আজকের ভিডিও। দেখছেন তো কেমনে এই মেয়েটাকে পটাইলাম। তো আপনারাও আমার ট্রিক্সটা ফলো করতে পারেন। তো ভিডিওটা যদি একটু ভালো লাগে আমার পেজটা ফলো করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।